আজকে হলো হোলির দিন, আর সকালবেলায় দেখো গোলা রুটি করছি। এখানে একটা গোলা রুটি হয়ে গেছে অলরেডি, একটু ছেঁড়া ছেঁড়া হয়েছে। আর তারপরে মানে আমাদের জন্য করে নিচ্ছি কটা। আর এখানে আছে দুধ আর রুটি আর চিনি। তো ওটা হলো Srijita র খাবার। আর এই যে গোলা রুটিগুলো করছি গরম গরম, এগুলো আমি আর Srijita র পাপাই খেয়ে নেবো একটা করে। তো এই জন্য বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুবই সামান্য মাত্রায় তেল দিচ্ছি, যেহেতু সকালবেলা বুঝতেই পারছো, আর গোলা রুটিতে বেশি তেল দিলে আমি না ভালো করে ভাজতে পারি না, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। সবাইকে Happy holi বলে আজকের দিনটা শুরু করে দিলাম হাসি খুশির সাথে। কিন্তু যেটা হলো আজকে একদমই আমার জন্য হাসি খুশির দিন না, জানো তো। তো এখানে Srijita র পাপা দেখতে পাচ্ছ ওখানে মোবাইল দেখছে, আর Srijita র পাপাকে আমি আটকে রেখেছি আজকে, কারণ ও আজকে বাড়িতে গেলে একদমই হবে না। এখানে রিও সোনা দেখো সবার রং খেলা দেখছে, আজকে তো রং খেলা, তো সেই জন্য। আর বিছানার কভারটা লাগাইনি, তার কারণ হচ্ছে সব কাছাকাছি পর্ব করা হয়েছে, সেগুলো করে সব উপরে সব খাটের উপরে পালা দিয়েছি। উপরের ঘরেও বিছানার চাদরটা আমি পাতিনি, নিচের ঘরেও পাতিনি। তার কারণ হলো আজকে যেহেতু গ্রহণ, আর গ্রহণের পরেই একবারে কাঁচা চাদর পাতবো, তো সেই জন্য পাতিনি। না হলে কালকে বিকালবেলাতেই আমি সব চাদর টাদর পেতে ফেলতাম, যেহেতু কালকে সব কাছাকাছি করে সব কমপ্লিট হয়ে গেছিলো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো সকালবেলায় গ্রহণ 10টা থেকে 10টা আর কি, কত থেকে আর কি পারফেক্ট টাইমটা তোমাদেরকে বলতে ভুলে গেলাম, তো 10টা 20 নাকি এরকম কিছু হবে সামথিং। তো Srijita কে কী দেবো, সকালবেলায় দেরি হয়ে যাবে, ওইটুকুর মধ্যে দেরি করে ঘুম ভেঙেছে, তাই Srijita কে দুধ ছিল, দুধ দিয়ে আর রুটি ছিল, রাতেরই রুটিটা ছিল, এখন আর রুটিটা ভাজতে পারিনি, দুটো রুটি ছিল, ওকে ওটাই দিয়ে দিলাম। কিছু করার নেই আজকে, এভাবে কিছু তো খেয়ে থাকতে হবে তাই না, কারণ সেই 3টে পর্যন্ত, 3টে বাজতে 2 মিনিট বাকি যখন, তখন আমাদের ইন্ডিয়ান টাইমে আর কি ওটা ইয়ে হবে। তো যদিও এটা অদৃশ্য চন্দ্রগ্রহণ, তো তবুও যেহেতু কানে শুনেছি, তো সেক্ষেত্রে না মানাটা খুবই বাজে, তো সেই জন্য আর কি মানছি। আর সকালের টিফিন এই জন্য এগুলো দিয়ে সেরে নিচ্ছি, না হলে আবার ভাত টাত করতে গেলে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য। হ্যাঁ,
We are good.
রং দেওয়ার পরে অন হলো।
দেখেছিস এই বসন্ত উৎসবের ভ্লগটা? টাটা।
এই আসবে না ভিতরে?
না, আমার দেখো কি ঠান্ডা লেগেছে, তাও এখানে নিয়ে বেরিয়েছি, তাই তাড়াতাড়ি করে স্নান করে নেবো।
আসবি আমাকে বলবি না?
বললে কি আর এরকম মজা হতো?
আমাদেরও সবাই যে গ্রহণ লাগবে বলে কেবলই খেয়ে দিয়ে নিলাম, দিয়ে এখন ওই যে শার্ট হয়ে শুয়ে থাকতে হবে, বাইরে বেরোতে পারবো না।
তা আগে থেকে বলবি। হ্যাঁ, আর কিছু ইয়ে করবো, আর বেরোবো না, কিছুই করতে পারবো না আজ।
হ্যাঁ না, হ্যাঁ দুজন
বাথরুম টাথরুম করে নিয়ে একদম। ঠিক আছে, সব পরে আসিস বিকেলবেলা।
তাহলে গ্রহণটা ছাড়ুক, তারপরে এসো।
হ্যাঁ হ্যাঁ,
3:30টার সময়।
বিকালবেলা আসবে একবারে। চল চল, আর কেউ আছে না? বাবা, রাস্তার লোক মার তো মারে কি তাই।
এ আসবি আবার।
ওর এক দিদিও আসবে আর একটু পরে।
কি
কি আর এই গ্রহণের দিনটা দেখো একটা মায়ের জন্য কিন্তু ভীষণ কষ্টের দিন সত্যি। যদিও এটা প্রথমে যখন ও ভিডিওটা করছিল না, মানে আমি নিজেকে নিজের জন্যই মানে হাসছিলাম যে কেন করছে, আর আমি ওকে কিছু করতে পারছিলাম না। আর Srijita আর কি এই মানে কি বলবো, এগুলো স্মৃতিস্বরূপও তুলে রাখতে চায়, তাই জন্য তুলেছে। আর এটা ঠিক মাঝখানে মানে 1-1.5 ঘন্টা পর আমি আম্মাকে আবার তুলে দিয়েছিল। তো Srijita র পাপাকে এই কারণেই রেখেছিলাম যে আমাকে মাঝে মাঝে তুলে দেওয়া আর মাঝে মাঝে একটুখানি শার্ট করে শুইয়ে দেওয়া, এইসব কারণের জন্য Srijita র পাপাকে রেখে দেওয়া, বুঝতে পারছো তো। এখন একটু হাঁটাহাঁটি করছি, খুব বাজে একটা টাইম চলছিল।
এই আগের পর্বের ছবি একটা তুলতো, মানে রঙের আগের পর্বের ছবি তোল একটা। আরে তোর সাথে তো কি ভ্লগ বানাচ্ছিস? হ্যালো, রং খেলতে এসেছি। এই যে রিও, তোকে রং মাখিয়ে দিব, তোকে টিপ পরিয়ে দেবো, টিপ।
বেশি করিস না,
না না বেশি করছি না,
স্নান করাতে হবে দুদিন।
ও রং মাখিয়ে করবা।
গুরুজন মানুষ।
খুব গুরুজন মানুষ।
Happy Holi.
Happy Holi. Hello, দেখি তোমাকে মাখাই।
কি করলে তো?
আমিও তোমার মতন ওটা এক্সপার্ট না ম্যাডাম। Happy Holi.
তো এখানে রং খেলার দেখো মেতে গেছে, গ্রহণ ট্রহণ আর কি ওরা কি মানে, ছোটো মানুষ কি বলবো বলো। তো Srijita অনেকক্ষণ আমাকে সাথ দিয়েছে, মানে এই আমার গায়ের এখানে আমার মাথায় একটু চুলকে দে, আমার নাকের গোড়ায় একটু চুলকে দে, আমার গালের গোড়ায় একটু চুলকে দে, মানে আমি হাতটা যেহেতু মানে বেঁকাতে পারছিলাম না, শার্ট করে রাখতে হয় শুনেছি, তো সেই জন্য ও আমাকে মানে আমার মাঝে মাঝে মানে যেহেতু ফ্যানটা চলছিলো তো চুলগুলো মুখে আসছিলো আর বারবার সুরসুর সুরসুর করছিলো, তো সেই জন্য বারবার ওকে ওইসব কাজগুলো করাচ্ছিলাম। করানোর পরে যখন ওর দিদিভাই এসেছে, মানে এটা ওর হচ্ছে জেঠুর মেয়ে, তো ও যখন এসেছে তখন আর কি শোনে, তো ওরা দুজনা মিলে খুব দেখো খুব আনন্দ করেছে, খুব ভালো, আমারও খুব ভালো লাগলো যে ওরা অন্তত আনন্দটা করেছে আমার জন্য, ওরা আনন্দ না করে বসে নেই, তো এটাই খুব ভালো লাগলো। তো ওরা দুই বোনে খুব সুন্দর করে আনন্দ ফুর্তি করেছে, আর বাইরে গান চলছিল, আর সেটার ফাঁকে ওরা ওই গান শুনে শুনে নাকি খুবই নাচানাচি করেছে, খুব রিলস বানিয়েছে, ছবি তুলেছে, এগুলো আমাকে বলছিল পরে। আর ওর নাম সোনা, তো সোনা মানে ডাক নাম সোনা, ভালো নাম দীপান্বিতা। তো সোনা হচ্ছে বলছিল, কাকিমা তুমি রং খেললে না, তোমাকে তো রং দিতে পারলাম না, তো যাই হোক ঠিক আছে পরের বছরে দেবো, এরকম বলছিল। আমিও তখন কি করবো, আর ঠাকুর আমি দেখো গ্রহণের পরে স্নান ধান করে আমি চলে এসেছিলাম, আর রান্না বসাতে হবে, একটু নিরামিষই খাবো আজকে, তো সেই জন্য আমি রান্নাটাও ওদিকে ডাল আলু সিদ্ধ আর হচ্ছে পাঁপড় ভাজা করব। তো সোনাকেও বললাম একটু খেয়ে যাবি তুই, যাই হোক নিরামিষ আজকে আর জাতা মাতা করে, কারণ প্রচণ্ড জানো সকালবেলাতে খাওয়া দাওয়া নেই কিছু নেই, ওই ধরো রান্না করবো যতক্ষণে তারপরে খাওয়া দাওয়া হবে। তো খুবই বাজে একটা দিন আমাদের এই গ্রহণের দিনটা কাটলো। আর গা হাত পা আমার পুরোই ব্যথা হয়ে গেছে বলতে গেলে, মানে ওইভাবে স্ট্যাচুর মতো, স্ট্যাচুই বলতে গেলে হাফ স্ট্যাচু, কারণ হাত পা শার্ট, আবার শার্ট হয়ে শুতে হবে, আবার শার্ট হয়ে হাঁটা চলা করতে হবে, মানে কীরকম একটা যেন একটা রেস্ট্রিকশানের উপরে আমি মানে ভীষণ কষ্ট পেয়েছি। তারপরে মানে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান ধান করে নিয়েছি। Srijita র পাপা ঘরটারগুলো মুছে ঠাকুরের বাসনগুলোও দেখো ও মেজে নিল, আর আমাকে রাখতে বললো। আমি দেখো রাখতে গিয়ে মানে ঘটিটা যেহেতু হালকা ছিল তো রাখতে গেছি, বাসনগুলো ঢাস করে পড়ে গেছে। আমি আবার ওই বাসনগুলোই আর কি তুলছিলাম। তো যাই হোক তখনও ক্যামেরাটা অন ছিল। আর তারপরে দেখো Srijita র পাপা এবার নিচে এখানে সার্ফের জল করে আগে ধুয়ে নেবে, ওই ছাদটার উপরে রং পড়েছে। আর এখানে নিচে আমি চাদরটা পাতবো বলে নিয়ে যাচ্ছি, আর ওখানে সব কাছাকাছি আরও কিছু আছে ব্ল্যাঙ্কেটের উপরে, তো সেই চাদর মাদর এটা সেটা আর কি, ওগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো পরে করবো। এখন আর শরীর একদম দিচ্ছে না, মানে রান্নাটা কোনো রকমে করে আমরা সব খাওয়া দাওয়া করে নেবো। তো এখন Srijita পাপা ওই ছাদটা আর কি পরিষ্কার করে ধুয়ে নেবে, আর Srijita ওইদিকে বাথরুমে, উপরে বাথরুমটাই আর কি স্নান করতে শুরু করে দিয়েছে। আমাদের এখনও তো উপর কমপ্লিট হয়নি, বুঝতে পারছো, উপরে বাথরুমে এখনও দরজা টরজা লাগানো হয়নি, শুধু স্নান টানগুলো টুকটাক এগুলো করা হয়, তাই আর নিচের বাথরুমে ইউজ করা হয়। তো এখানে ও Srijita র পাপা ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে মানে এসে পরিষ্কার পর্ব করেছে, গ্রহণ লেগেছিলো যেহেতু সব ঘরটারও মোছামুছি এসবগুলো করা হলো, করে টোরে নিয়ে ও এদিকে মানে ওকে এইসব কাজগুলো করতে দিয়েছি, আর আমি ওইদিকে রান্নার কাজগুলো করেছি। তো রান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে, রিওকেও তাই, রিও সকালবেলা গোলা রুটি খেয়েছিলো জানো তো। যাই হোক কী করবো বলো, একা মানুষ কিছু তো করার নেই। ও ধরো আমাদের সাথে কষ্ট করছে, আর আমার চোখ মুখ দেখেছো পুরো বসে গেছে, আর পুরো মানে কি বলবো খুব মানে খুব ক্লান্ত, এত ক্লান্ত মানে মনে হচ্ছে আমি খেতে বসেছি, খেতে বসাটাও যেন আমার খাওয়াটাও একটা বড় কাজ এই মুহূর্তে, মানে এমনই মনে হচ্ছিলো। দেখো আমার কেমন বোঝাচ্ছি তোমাদেরকে যে খাচ্ছি, হ্যাঁ এরকম আর কি ব্যাপারটা, মানে এত ক্লান্ত। তো এখানে দেখো ওদেরকে তো বললাম খাইয়ে দিয়েছি, সোনাকেও, সোনা হচ্ছে রং লেগেছে, ও বাড়ি যেয়ে স্নান করবে বলে এখানে করলো না, তাই ও হচ্ছে চেয়ারে বসেছে, বললো না বিছানায় বসলে দাগ লেগে যাবে, আর আজকে তো চাদর টাদরগুলো সব পাতা হলো, তো সেই কারণের জন্য ও চেয়ারে বসেই খেয়েছে, টেবিলে বসে আর কি। আর আমি এখানে খেয়ে নিচ্ছি। আর এটা হলো পরের দিনের ভিডিও, তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে এতটা ক্লান্ত ছিলাম বুঝতেই পারছো। ওর পরে সোনা অনেক কিছুক্ষণ পরে আর কি সোনা চলে গেল বাড়িতে, আর আমরাও তারপরে মানে লেদ খেয়ে খেয়ে বুঝতে পারছো দিনটা এভাবেই কেটেছে কালকের দিন, মানে কালকে বলছি, আজকে তো আমি পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, তো সেই জন্যই আর কি বললাম কালকের দিন। তো আজকে হচ্ছে যেটা আমি রান্না করতে গেছিলাম, আমাদের আজকে হয়েছে মাছের ঝোল আর হয়েছে কচুর শাক মাছের মাথা দিয়ে। তো ওই কালকের কুলের কাঁটা দিয়ে যেগুলো গ্রহণের জন্য দিয়েছিলাম, ওই কুলের কাঁটা নিচে ফেলেছিলাম, দিয়ে ওই কুটনোগুলো তুলবো একসাথে, আর ফট করে আমি অজান্তে কুলের কাঁটার উপরে পা দিই, আর তারপরে দেখো পায়ের মধ্যে কাঁটা ভেঙে গেছে। আমি সেগুলো সেটপিন দিয়ে মানে বের করার চেষ্টা করছিলাম, Srijita র বাবা আবার ছুঁচে এনে দিল। তো এই তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকু, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।